আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগতম। এই ক্লাসে আমি ষষ্ঠ শ্রেণীর ইংরাজি ফার্স্ট পেপারের যে প্রথম ইউনিট রয়েছে, দেখো এইটা কিন্তু তোমাদের দু হাজার পঁচিশ সালে নতুন বই। এই বইটা ইংলিশ ফার্স্ট পেপার ষষ্ঠ শ্রেণীর জন্য। এখানে দেখো লেসন ওয়ান, এই লেসনটা আজকের এই ক্লাসে আমরা পড়ব। সেটা হলো going to a new school, মানে একটা নতুন স্কুলে যাওয়া। তো এখানে আমরা দেখো lesson one going to a new school, এই অধ্যায়টা পড়ার পরে বলা হচ্ছে after completing the lesson students will be able to, এই লেসনটা পড়ার পরে শিক্ষার্থীরা যে সমস্ত জিনিসগুলো শিখতে পারবে সেটা হলো রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, এখানে যে টেক্সটটা রয়েছে সেটা পড়তে পারবে এবং বুঝতে পারবে। Talk about people, places and familiar objects in short and simple sentences, শিক্ষার্থীরা বলতে পারবে পিপুল লোকজন সম্পর্কে, প্লেস প্লেসেস মানে স্থান সম্পর্কে, অ্যান্ড ফ্যামিলিয়ার অবজেক্টস এবং পরিচিত কিছু বস্তু সম্পর্কে, ইন শর্ট সংক্ষেপে, অ্যান্ড সিম্পল সেন্টেন্সেস এবং সহজ বাক্যে। রাইট শর্ট প্যারাগ্রাফস এবং একটা শর্ট প্যারাগ্রাফ লিখতে পারবে। ঠিক আছে, এই জিনিসগুলা কিন্তু শিক্ষার্থীরা শিখতে পারবে যখন এই লেসনটা তারা কমপ্লিট করবে তখন। তো এখানে দেখো এতে বলা হচ্ছে তারণ, তারণ একটা ক্যারেক্টার বা চরিত্র। তো বলা হচ্ছে তারণ হ্যাজ মুভড, মুভড মানে কি বলতো? মুভড মানে স্থানান্তর করা, মানে তারণ গিয়েছে টু আ নিউ সিটি, একটা নতুন শহরে। আগে একটা শহরে থাকতো, সেখান থেকে সে মুভ করে আর একটা শহরে গেছে। উইথ his parents, তার পিতামাতার সাথে। প্যারেন্টস মানে কি বলতো? মা বাবা বা পিতামাতা। He is going to a new school, সে একটা নতুন স্কুলে যাচ্ছে। এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যাচ্ছে, সে একটা নতুন স্কুলে যাচ্ছে। অ্যান্ড his new teacher, এবং তার নতুন শিক্ষক, হ্যাজ গিভেন হিম, তাকে দিয়েছে, the following form, একটা ফর্ম। এই যে এখানে এই ফর্মটা তার যে নতুন শিক্ষক তাকে দিয়েছে। কেন? টু ফিল আউট, পূরণ করার জন্য। His teacher wants, তার শিক্ষক চাই, টু নো, জানতে, মোর অ্যাবাউট হিম, তার সম্পর্কে আরও বেশি জানতে। মূলত তার শিক্ষক তাকে এই ফর্মটা দিয়েছে, মানে এই ফর্মটা যখন সে পূরণ করবে তার শিক্ষক তার সম্পর্কে ভালো মতো জানতে পারবে।
Read the form, এখন বলা হচ্ছে যে read the form and see, এই যে ফর্ম সেইটা পড়ো, রিড মানে পড়া, অ্যান্ড সি এবং দেখো, what Tarun has written about himself, মানে তারুণ তার সম্পর্কে কি লিখেছে সেটা পড়ো এবং দেখো। তো দেখো এই যে ফর্ম, এই ফর্মটা কিন্তু তারুণের, আমরা এটা পড়ব। তারপরে এখানে তোমাদের যে কাজটা রয়েছে গ্যাপ পূরণ, কিভাবে তোমরা এটা করবা আমি কিন্তু তোমাদেরকে খুব সুন্দর করে ইনশাল্লাহ বুঝিয়ে দিব। তো এখানে দেখো তারুণ কি লিখেছে, প্রথমে লিখেছে my name is Tarun Chowdhury, তার নাম হচ্ছে তারুণ চৌধুরী। তারপরে এই কথাগুলা কিন্তু তারুণের, ঠিক আছে। I am eleven years old, এবং তার বয়স হচ্ছে এগারো, এগারো বছর। I have brown eyes, brown মানে কি বলতো? আচ্ছা, ব্রাউন বা brown, B R O W N, brown. এই ব্রাউন মানে হচ্ছে বাদামি, তার চোখ, এই যে আইস মানে চোখ দুইটা বাদামি, ব্রাউন হেয়ার বাদামি চুল, and I am four feet three inches tall, এবং আমি হই চার ফিট তিন ইঞ্চি লম্বা। এই কথাগুলো কিন্তু তারুণের, তারুণের চোখ দুইটা বাদামি, চুল বাদামি এবং সে চার ফুট তিন ইঞ্চি লম্বা। I am good at, দেখো গুড মানে তো ভালো, আর এই গুড অ্যাট শব্দের অর্থ হচ্ছে দক্ষ। তারুণ দক্ষ প্লেয়িং ফুটবল, ফুটবল খেলাতে সে দক্ষ, অ্যান্ড ড্রয়িং এবং ছবি আঁকাতে সে দক্ষ। My hobbies are collecting stamps and reading, তার শখ হচ্ছে স্টাম্পস সংগ্রহ করা, স্টাম্পস বলতে তুমি বলতে পারো খাম, খাম সংগ্রহ করা এবং রিডিং এবং পড়া, পড়া এবং খাম সংগ্রহ করা তার শখ। I like to read comic books, এবং সে পছন্দ করে পড়তে কমিক বুকস মানে হাস্যকর বই বা মজার বই পড়তে সে পছন্দ করে। অ্যান্ড ইট পিনাটস, এবং চীনাবাদাম, পিনাটস মানে চীনাবাদাম, ইট মানে খাওয়া, সে চীনাবাদাম খেতে পছন্দ করে। I really don't like any kind of soft drinks, এবং আমি কখনোই কোনো প্রকার সফট ড্রিঙ্কস মানে কোমল পানীয় যেটা, সেটা খেতে পছন্দ করি না। এই কথাগুলো কিন্তু তারুণ। এখন এইটা আমরা পড়লাম, ঠিক আছে। পড়ার পরে তোমাদেরকে এইখানে একটা ফর্ম দেওয়া হয়েছে যেটা তোমাদের মতো করে তোমরা পূরণ করবা। কিভাবে তোমরা এটা পূরণ করবা ইনশাল্লাহ সেটা আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। এবং ভিডিওর শুরুতে তোমাদের সাথে একটা কথা বলতে চাই, তোমরা যারা আমাদের এই চ্যানেলে নতুন, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব সাথে সাথেই কিন্তু তোমরা সেটা পেয়ে যাবা। এবং তোমাদের ইংরাজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা সাবজেক্টের ভিডিওই কিন্তু তোমরা আমাদের এই চ্যানেলে পাবে। সুতরাং তোমাদের প্রত্যেকেরই উচিত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখা, যাতে করে তোমরা সাথে সাথেই ভিডিওগুলো পেয়ে যাও। এবং এই ভিডিওগুলো তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ তোমার একটা শেয়ারের কারণে হয়তো তোমার কোনো ফ্রেন্ড উপকৃত হতে পারে, ঠিক আছে? এছাড়াও কিন্তু আমাদের এই ভিডিওগুলো তুমি যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখতে চাও তাহলে ফেসবুকে আমাদের একটা পেজ রয়েছে এই চ্যানেলের নামেই, অর্থাৎ Essential Study three sixty নামে ফেসবুকে পেজ রয়েছে। তোমরা আমাদের এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। এছাড়াও ফেসবুকে একটা গ্রুপ রয়েছে যেখানে তোমরা যেখানে তোমরা আমাদের এই গ্রুপে যোগদান করতে পারো এবং তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু এই গ্রুপে সমস্যা নিয়ে পোস্ট করতে পারো, তাহলে ইনশাল্লাহ আমরা তোমাদের এই সমস্যাগুলো সলভ করার চেষ্টা করব। এবং এছাড়াও কিন্তু আমাদের একটা চ্যানেল রয়েছে E S three sixty kids নামে। তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা আমাদের এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিবে। সব কিছুর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা ডেসক্রিপশন পড়লেই বুঝতে পারবে। এছাড়াও আমাদের কিন্তু অনলাইন ব্যাচ রয়েছে, তোমরা খুব সহজে রেজিস্ট্রেশন করার মাধ্যমে আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো। সপ্তাহে তিন দিন ক্লাস, বিস্তারিত জানতে অবশ্যই তোমরা ডেসক্রিপশন দেখবে। তো দেখো এখানে কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে এর ওয়ান, এইটা বলা হচ্ছে নাও এখন write down similar information about yourself, মানে তোমার নিজের সম্পর্কে একই রকম ইনফরমেশন বা তথ্য, ইনফরমেশন মানে তথ্য, একই রকম তথ্য রাইট ডাউন লিখে ফেলো। রাইট ডাউন মানে লিখতে হবে, মানে তোমার যে তথ্য তোমার সম্পর্কে এখানে লিখতে হবে। আমি তোমাদেরকে বোঝানোর জন্য একটা নাম দিয়ে এখানে লিখেছি, ঠিক আছে? তোমরা তোমার নাম দিয়ে এটা পূরণ করবা। দেখো প্রথমে রয়েছে my name is, এইখানে তোমার নামটা লিখবা। আমি জাস্ট একটা নাম দিয়েছি আব্দুর রহমান, এখানে তোমাদের নামটা তোমরা লিখবা। এরপরে I am thirteen years old, বয়স দিয়েছি তেরো বছর, তোমার যা বয়স তোমরা এখানে শুধু সেটা লিখবা। এরপরে I have black আইস, আমার কালো চোখ রয়েছে, তোমরা এখানে তোমাদের চোখটা যেমন তেমন লিখবা। এরপরে ব্ল্যাক হেয়ার, কালো চুল আছে, এখানে আমি ব্ল্যাক দিয়েছি। And I am five feet two inches tall, এবং আমি জাস্ট এখানে তোমাদের বোঝানোর জন্য দিয়েছি যে পাঁচ ফিট দুই ইঞ্চি লম্বা। এখানে তোমরা তোমাদের মতো করে লিখবা, ঠিক আছে? তোমরা তোমাদের যে উচ্চতা সেটা এখানে তোমরা লিখবা জাস্ট, মানে এখানে তুমি যদি হও মনে করো পাঁচ ফিট এক ইঞ্চি, তো এখানে পাঁচ লিখবা, এখানে এক লিখবা, তাহলেই হবে।
এরপরে I am good at মানে আমি দক্ষ, আমি এখানে দিয়েছি ক্রিকেট। তোমরা তোমাদের মানে যেই খেলাতে বা যেটাই তোমরা দক্ষ সেটা তোমরা লিখতে পারো। তুমি এখানে লিখতে পারো I am good at English, মানে আমি ইংলিশে দক্ষ। আবার লিখতে পারো I am good at math, আমি অঙ্কে বা গণিতে দক্ষ, তাও কিন্তু হবে। এখানে যে খেলার নামে লিখতে হবে এমনটা না। অ্যান্ড ড্রয়িং, আমি জাস্ট দিয়েছি যে ড্রয়িংয়ে দক্ষ, আমি ক্রিকেট এবং ড্রয়িংয়ে দক্ষ। তুমি এখানে লিখতে পারো I am good at cricket and math, তাও কিন্তু হবে, আমি ক্রিকেট খেলা এবং অঙ্ক করাতে দক্ষ। তারপরে দিয়েছি মাই হবিস আর গার্ডেনিং, আমার শখ দিয়েছি যে বাগান করা কিন্তু আমার শখ। এখানে তোমাদের শখটা তোমরা লিখবা। অ্যান্ড রাইটিং, এবং লেখা আমার শখ, ঠিক আছে, বাগান করা এবং লেখা আমার শখ। তোমরা কিন্তু তোমাদের মতো করে অন্য কিছুও দিতে পারো, কোনো সমস্যা নাই। I like to read Islamic book, আচ্ছা এখানে আমি বুক দিয়েছি, এখানে তোমরা একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে এখানে বুক না দিয়ে বুকস দিতে পারো, মানে ইসলামিক বুকস, ঠিক আছে। তার মানে কি হচ্ছে বলো তো, আমি ইসলামিক বই পড়তে পছন্দ করি। এখানে তোমরা কিন্তু তোমাদের মতো করে অন্য কিছুও দিতে পারো। অ্যান্ড ইট আইসক্রিম, এবং আমি আইসক্রিম খেতে পছন্দ করি। এরপরে আমি কি পছন্দ করি না, I really don't like any kind of fast food, আমি কোনো প্রকার ফাস্ট ফুড পছন্দ করি না। তো এইভাবে করে কিন্তু খুব সহজে তোমরা এখানে যে মানে একটা ফর্ম রয়েছে সেটা ফিল আপ করতে পারো। খুব সহজ না? খুবই কিন্তু সহজ, খুব মজা করে আমরা এটা পেরে গেলাম।